Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বৃহস্পতিবার, আজকেও উঠেছি অনেক তাড়াতাড়ি। আসলে আপনারা তো জানেন যে উত্তম তাড়াতাড়ি রোজ দিন বেরোয়, সেই জন্য আমাকে তাড়াতাড়ি উঠতে হয়। আজকে আরও একটি কারণ আছে, আজকে আমার শ্বশুরমশাই চলে যাবেন, সেই জন্য আরও তাড়াতাড়ি ওঠা। এই কটা দিন এসে রয়েছেন আমাদের কাছে, বাড়িটা পুরো ভর্তি হয়ে রয়েছে। আসলে উত্তম অফিস চলে যায়, আমি কলেজে চলে যাই, তারপরে বাড়ি পুরো ফাঁকাই পড়ে থাকে। বাবু বা মামনি আসলে খুব ভালো লাগে। আর আমার যেহেতু সামার রিসেস চলছে, সেই কারণে আমি বাড়িতে একাই রয়েছি, আর বাবু রয়েছেন, সেই জন্য সময়টা ভালোই কেটে যায়। যাই হোক, ঘুম থেকে উঠে এসেছি ব্যালকনিতে। দেখুন কি সুন্দর গোলাপ ফুটেছে। 1 বছর বয়স গাছটির, এই প্রথম একটি ফুল ফুটলো। আসলে গাছের কোনো দোষ নেই, যতবার কুড়ি আসে ততবার হনুমানজিরা এসে সেই কুড়ি খেয়ে চলে যান। শুধু কুড়ি নয়, পাতাগুলোকেও একদম সর্বশান্ত করে গাছকে তারপরে তারা সেখান থেকে যান। তো এই কুড়িটি আসার পরেই না আমি গাছটিকে এনে ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। যাই হোক, চলে এসেছি এখন রান্নাঘরে, আর আমার ভাত ফুটে গেছে। এবার ভাতটাকে উপর দিয়ে দেবো, মানে ফ্যান ঝাড়িয়ে নেব। ছোটোবেলায় শুনেছি মায়ের মুখে উপর দেওয়া কথাটা, আমার দিদুনও এই কথা বলতেন। আর আজকে বানাবো ছানা ভাপা। ছানা ভাপা আপনারা নিশ্চয়ই বানিয়ে খেয়েছেন বাড়িতে। আমি কিভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। কিছুটা ছানা আমি দুধ আর কি যেমন করে লেবু দিয়ে জ্বালিয়ে কেটে ছানা বানিয়ে নেয়, সেরকম করে ঘরেই ছানা বানিয়ে নিয়েছি। আর মশলা বলতে সর্ষে পোস্ত দিয়েছি, সাদা কালো মেশানো সর্ষে 1 টেবিল চামচ আর পোস্ত 2 টেবিল চামচ। আর দিয়েছি 2টি কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়েছি পরিমাণ মতন লবণ, সামান্য একটু মিষ্টি আর কাঁচা তেল। আর দিয়েছিলাম 4-5টা কাজু বাদাম ভিজিয়ে ওই বেটে আর কি পেস্ট করে। এই হলো মশলা। এটা ভালো করে মেখে টিফিন বক্সের মধ্যে ভরে 3টে সিটি লাগিয়ে নেব। মিডিয়াম টু লো আছে, আর একদম অল্প জল দেব যাতে ওই ভাপাটা হতে সুবিধা হয় আর কি। মানে বেশি জল দিলে পারে আবার কি হবে, জলটা কিন্তু ওভারফ্লো হয়ে বেরিয়ে আসবে। ছানা ভাপা ছাড়াও আজকে রান্না করেছি পটল ভাজা, আলু গাজরের তরকারি আর ঝিঙে দিয়ে অড়হরের ডাল। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, আর ভাত। রান্না হয়ে গেছে, এখন গ্যাসটাকে একটু মুছে রাখছি। আর এই ছানা ভাপাটা হয়ে যাওয়ার পরে তারপরে ওই ঝিকগুলো সেগুলো সব ভালো করে মেজে পরিষ্কার করে দেবো। এবার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো আর উত্তমকেও খেতে দিয়ে দেবো। আগে উত্তম খেয়ে নেবে, তারপরে বললো ওর কী সব অফিসের কাজকর্ম আছে সেগুলো করতে বসবে, না হলে ওইগুলো নিয়ে বসলে পারে ওর অনেক দেরি হয়ে যাবে। ও ঢুকেছে স্নানে, তো স্নান করে বেরোতে বেরোতে আমার এই কড়াইটা মাজা হয়ে যাবে।
আসলে রান্না করতে করতে না বাকি বাসনপত্র আমি সব মেজেই রেখেছি, এটা না আমার অভ্যেস হয়ে গেছে। মানে আমি যখন রান্না করি ছোটোখাটো বাটি চামচ যা হয় টুকটাক থালা সব আমি মেজে রেখে দিই সাথে সাথেই, না হলে পরে ওই অনেক বাসন হয়ে যায় না, তখন আমি কেমন ভয় পেয়ে যাই আর মাজতে পারি না। সেই জন্য এই রান্নার শেষে একটি কড়াই আর একটি খুন্তি অবশিষ্ট থাকে প্রত্যেক দিন, তো সেটি মাজা হয়ে গেলে মোটামুটি রান্নাঘর পরিষ্কার। আর এই যে আমার স্কচ ব্রাইটের মধ্যে যেটুকুনো সার্ফ রয়েছে বা এই সাবান রয়েছে সেটা দিয়ে আমি এই এক বেসিনটাও একই হাতে মেজে দেবো। আর এই দেখুন আমার বেসিন, কোথাও কোনো নোংরা নেই, একদম পরিষ্কার ঝকঝকে। প্রত্যেক দিন আমি এই কাজটা কিন্তু করি, এটা হচ্ছে আমার হ্যাবিট। কিছু গুড হ্যাবিট যদি আমরা মেনটেন করি আমাদের রান্নাঘরের ক্ষেত্রে, তাহলে কিন্তু কষ্টও অনেক কম হয়, জিনিসপত্রও খুব সুন্দর থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখুন কোথাও জলের দাগ থাকবে না, যেহেতু স্টিলের তো, যদি আমি এইভাবে বেসিনটাকে ছেড়ে দিই ভিজা অবস্থায় তাহলে জলের দাগ হয়ে যায়, ওটা দেখতে বড়ই বাজে লাগে। তাই এই টাওয়েলটা দিয়ে আমি মুছে দিই। এই দেখুন একটু পরে পুরো ড্রাই হয়ে যাবে। আর উত্তমের খাওয়া হয়ে গেছে, আর এখানে শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি, উনিও খেয়ে আধ ঘন্টা রেস্ট করবেন, তারপরে উনি ট্রেন ধরবেন, ওনার ট্রেন 8টায়। উত্তম বাবুকে ট্রেনে তুলে দিয়ে তারপরে অফিস বেরোবে। বাবুকে প্রণাম করে নিলাম আর বললাম সাবধানে যাবে। আর প্রত্যেকবার যাবার আগে বাবু আমাকে এই রকম টাকা দিয়ে যান, মানে সেই ছোটোবেলায় যেমন মামা মাসিরা আসলে পারে লজেন্স বিস্কিট খাওয়ার জন্য টাকা দিয়ে যেতেন, আমার শ্বশুরমশাই আজও প্রত্যেকবার যতবার আসেন আমার কাছে, আমি হাজার মানা করলেও শুনবেন না, দিয়ে যায়। আমার না এই বিষয়টা বেশ মজার লাগে। আমাকে না এবার 50 টাকা দিয়ে গেছে, প্রত্যেকবার 100 টাকা করে দিয়ে যায়, বাবুর কাছে হয়তো খুচরো নেই বা কিছু সমস্যা আছে, 50 টাকা দিয়ে গেছে। আমি না খুব খুশি হয়েছি, আর তার থেকে বড় কথা খুব মজা পেয়েছি। যাই হোক ওরা চলে গেল, আর আমার স্নানও হয়ে গেছে, আর বাকি যে টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলোও সেরে নিয়েছি। অনেকক্ষণ পরে আপনাদের সাথে আবার আমি কথা বলছি, মানে ভিডিও আবার শ্যুট করছি। মাঝখানে একটু খাতাও দেখে নিয়েছি, তো ভালো লাগছিল না বলে উঠে চলে এলাম। আর দেখলাম এই বেসিনটা খুব নোংরা হয়ে রয়েছে, আর নোংরা জিনিস আমার একেবারে পছন্দ না, তাই বেসিনটাকেও একটু পরিষ্কার করে দিলাম। নোংরা অল্প থাকতে থাকতে যদি সমস্ত কিছু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কষ্ট অনেক কম হয়। এই দেখুন কি সুন্দর ঝকঝক করছে। আর এই বেসিনটা সম্পর্কে আপনারা অনেকে অনেকবার আমাকে জিজ্ঞাসা করেছেন যে কোথা থেকে নিয়েছি বা কি। এটা আমি কৃষ্ণনগরের একটা দোকান থেকে নিয়েছিলাম। আমি গেছিলাম অন্য এক ধরনের বেসিন কিনতে, এটা কেউ অর্ডার করেছিলেন, তারপরে তিনি আর নেননি, তো দোকানদার আমাকে ইনসিস্ট করাতে আমি তখন নিয়ে নিয়েছিলাম। আর একটা প্লেট, তার উপরে হাঁড়িটা বসানো, দেখতেও ভীষণ ইউনিক, তো আমার ভালোই লেগেছিলো, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। তো খুব সুন্দর বেসিনটা আর অনেক বড়।
আর এর সাথে আর একটা কাজ করছি, আপনাদেরকে একটা আজকে টিপস শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাড়িতে বিভিন্ন রকম জিনিসপত্র যখন আমরা কিনি, কাঁচের বোতলে অনেক কিছু আসে। তো সেই কাঁচের বোতলগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু কিচেনে সেগুলো ইউজ করতে পারি। আমি চেষ্টা করছি আমার কিচেনটাকে প্লাস্টিক মুক্ত রাখার। তো যত কাঁচের কন্টেনার আসে, বিশেষ করে মধুর বোতলগুলো, তো আমি সব সেগুলো কিন্তু রিইউজ করি। আর রিসাইক্লিং বা রিইউজ করলে পারে আমাদের পরিবেশের জন্য সেটা অনেক ভালো, মানে পরিবেশ বান্ধব বিষয়টি। তো তার জন্য একটু গরম জল করে বোতলটাকে আমি চুবিয়ে রাখলাম, তাতে করে ওই যে সিলটা লাগানো আছে বোতলের গায়ে সেটা তুলতে সুবিধা হবে। আর এখন চলে এসেছি পরীক্ষার খাতা দেখতে দেখতে উঠে গেছিলাম, সেই খাতা কটা কমপ্লিট করব, কারণ 8 তারিখের মধ্যে ইউনিভার্সিটিতে নম্বর জমা করতে হবে। আর এই খাতাগুলোর অবস্থা খুবই খারাপ, খুব বাজে নম্বর এরা পাচ্ছে। কি আর বলবো বলুন, ছেলেমেয়েরা আজকাল কিচ্ছু পড়াশোনা করে না। যাই হোক, খিদে পেয়েছে। আর এই ছানা ভাপাটা আপনাদের তখন দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। আর আমার প্লেট রেডি। আর এই কুমড়ো শাকের সাথে যে মটর ডাল দিয়ে রান্না, এটা আগের একটু ছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি, ওদেরকে আর দিইনি। বাসি তরকারি ফ্রিজে ছিল। আর এটা আমার ভীষণ ভালো লাগে, আমি বাসি পছন্দ করি না, কিন্তু ফেলে দেবো বলুন তো, আর নিজের পছন্দের ভীষণ প্রিয় একটি খাবার, তো খেয়ে নিচ্ছি। আর ছানা ভাপাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। নিরামিষ দিনগুলোতে এরকম ছানা ভাপা মানে কি বলবো, আমাকে শুধু বাটি করে দিলেই তো আমি চামচ দিয়ে খেয়ে নেব, এত টেস্টি হয়। আর একটু না একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আরও বেশি ভালো লাগে। ঝাল করলে এটা না খেতে অত ভালো লাগে না। আর হঠাৎ করে দেখি বেল বাজছে, নিচে গিয়ে খুললাম, দেখি মা এসেছে। আর সেদিন ওই বেতের ট্রেটা আমি রেখে এসেছিলাম মায়ের বাড়িতে, ভগবানের জন্য ফল নিয়ে গেছিলাম, ফলের ডালা সাজিয়ে, তো মা সেটা নিয়ে এসেছে মনে করে। মনে হচ্ছে ব্যাগের মধ্যে করে আমার জন্যই কিছু নিয়ে এসেছে। হ্যাঁ ঠিক তাই, মেয়ের বাড়িতে আসবে খালি হাতে তা তো আর হয় না বলুন। মায়েরা তো মানে যা থাকবে ঘরে টুকিটাকি নিয়ে যাবে। যাই হোক, আর এখন আমি চলে এসেছি বাড়ির এই দিকটাতে। দুটো নারকেল নেব এখান থেকে, মাকে দেবো। একটা নতুন রান্না করবে মা, আসলে কাঁকরোল ভাপা বানাবে, তার জন্য নারকেল দরকার। আর বানাবে হচ্ছে আপনার ওই চাল কুমড়োর পাতার মধ্যে না নারকেল সর্ষে পোস্ত বেটে স্টাফিং করে সেটাকে হালকা তেলে ফ্রাই করা, সেটা খেতেও দুর্দান্ত লাগে। এই রেসিপিটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো মাকে সেই জন্য নারকেল দিয়ে দিলাম, কিন্তু মা বললো এখন নিয়ে যাবে না, মা যাচ্ছে আসলে একটি বাড়িতে, সেখানে মায়ের নিমন্ত্রণ আছে, তো যাওয়ার পথে বললো নিয়ে যাবে।
ওই সাইড দিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে চলে যাও।
বাদকুল্লার জল নিকাশি ব্যবস্থা এত বাজে, একটু বৃষ্টি হলেই রাস্তাগুলো পুরো জলে থই থই করে। আর এখনকার রাস্তা তো সব কংক্রিটের, যে মাটির মধ্যে জলটা টেনে নেবে সেটাও হয় না। তো মা সেই জলটাই দেখাচ্ছিল। যাই হোক, মা চলে গেল। আর এদিকে এসে আমি ওপরে বোতলটা পরিষ্কার করে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়ে গেছে। বেল বাজছে, চলুন নিচে যাই, মা এসেছে।
এত গরম, একটু আধ ঘন্টা বসে যেতেই পারতে।
না না, তাহলে আমার শরীরে নিয়ে যাওয়া দরকার, আমি তো আমার অবশ্যই দেখা দরকার, সে কখন বেরিয়েছে বাড়ি থেকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, টাটা।
নাড়া দিতে হয় না। হ্যাঁ।
মা চলে যাবার পরে ঘরে এসে কিছুক্ষণ রেস্ট করছিলাম। এখন এসেছি ছাদে সন্ধ্যের ঠিক আগে মুহূর্তে, মানে প্রায় সন্ধ্যা হয়েই গেছে। আর আকাশের চাঁদটাকে দেখলেন কি ভালো লাগছে দেখতে, তাই না? হালকা হালকা কালো কালো মেঘ আর এক ফালি চাঁদ আকাশের মাঝখানে। আসলে মা তখন বসেনি, তার কারণ হলো মা আমসত্ত্ব দিয়েছে ছাদে, আপনারা শুনতেই পেয়েছেন। আমার মামার বাড়ি তো গ্রামে, তো গ্রামের বাড়িতে মামাদের অনেক বড় বড় আম বাগান আছে, মানে বাগানের এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় না। বাবা মাঝখানে গিয়েছিলেন মামার বাড়িতে, তো সেখান থেকে প্রচুর আম নিয়ে এসেছেন। তো মা সেই আমগুলোরই ব্যবস্থা করছে একটু একটু করে। আর আমসত্ত্ব খেতে আমার শাশুড়ি মা, আমার মেজো ভাসুরের দুই মেয়ে, ওরা খেতে খুব ভালোবাসে। মা সেই জন্য বললেন যে আমসত্ত্ব দিয়ে রাখি, ওনারা এলে আবার দিয়ে দেব। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, নিচে এসেছি অনেকক্ষণ। সন্ধ্যের টিফিন হিসেবে একটুখানি বাদাম আর একটুখানি মাখানা রোস্ট করে নিয়েছি ঘিতে, তার সাথে গ্রিন টি। বাড়িটা আজকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে। উত্তম তো অফিস থেকে এখনও ফেরেনি, আর বাবু চলে গেছেন। প্রত্যেক দিন এই সময় বাবু আসেন ওপরে, উনি 7টার মধ্যে রাতের খাবার খেয়ে নেন। ওটা নিয়ে আমি সবসময় ভীষণ টেনশনে থাকি যে খাবার তাড়াতাড়ি রেডি করে বাবুকে দিতে হবে। তো যাই হোক, আজকে আর সেই টেনশান নেই, ভীষণ ফাঁকা সেই জন্য লাগছে। আর কলেজও নেই, সব মিলেমিশে অনেকখানি অবসর কিন্তু আজকে পেয়েছি, অনেক কাজও করেছি, তারপরেও খারাপ তো লাগে, তাই না? যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।